জামাত ইসলামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম পঁচিশ কুড়িগ্রাম এক অর্থাৎ নাগেশ্বরী ভূরুঙ্গামারী কচাকাটার আগামী দিনের জাতীয় সংসদের মনোনীত প্রার্থী জনাব অধ্যাপক আনোয়ারুল ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, পুলিশ প্রশাসন সহ সকল গোয়েন্দা সংস্থার নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং সর্বোপরি ভূরুঙ্গামারীর শ্রদ্ধেয় জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রথমে এই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা ওই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার, জালিম সরকারের পতনের মাধ্যমে নতুন এক বাংলাদেশ আমাদেরকে দিয়েছেন। আমরা সেই আল্লাহর শুকরিয়া আদায় করছি যারা বাংলাদেশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, সেই বৈষম্য বিরোধী ছাত্র জনতা, তরুণ ছাত্র সমাজ, যুবক সমাজ, বিভিন্ন পেশাজীবী মানুষ যারা পঁচিশ জুলাই আগস্টের চব্বিশের আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছেন, শাহাদত বরণ করেছেন, আজকের এই দিনে তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার কাছে সেই সমস্ত শহীদের সর্বোত্তম নজরানা, সর্বোত্তম পুরস্কার, শাহাদতের মর্যাদার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। প্রিয় ভাইরা, আমরা সেই সাথে আমরা যারা এই চব্বিশের গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা স্যালুট জানাচ্ছি বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য, জালিম ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য যারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, আজকের এই দিনে আমরা শ্রদ্ধা করে তাদের স্মরণ করি, কৃতজ্ঞতা জানাই এবং স্যালুট করি। আপনারা জানেন এই স্বৈরা শাসক ফ্যাসিস্ট সরকার হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করা হয়েছিল। বাংলাদেশের অসংখ্য হাজারো মানুষকে হত্যা করা হয়েছে। আয়নাঘরের মাধ্যমে বাংলাদেশের অসংখ্য মানুষকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে এবং তাদেরকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। ভাইরা, ওই গণ আন্দোলনের মাধ্যমে যে বাংলাদেশের সূচনা হয়েছে, আপনারা নিশ্চয়ই একমত হবেন, ওই চব্বিশের গণ আন্দোলনে যারা জীবন দিয়েছে সেই সমস্ত শহীদদের, খুনিদের বিচার আজ পর্যন্ত হয় নাই। ঠিক না?
শহীদের বিচার হোক, এটা কি আপনারা চান? শহীদ আবু সাইদ মুগ্ধ সহ সকল শহীদের খুনিদের বিচার না হওয়া পর্যন্ত আমরা কোন নির্বাচন চাই না। খুনিদের বিচার করতে হবে। আপনারা জানেন বাংলাদেশের যে সংস্কার পদ্ধতি চালু হয়েছে, আমি বলতে চাই সংস্কার কি কার্যকর হয়েছে? কোন সংস্কার কার্যকর করা হয়নি। আগেও যেমন বাংলাদেশ ওই চাঁদাবাজিদের আন্ডারে ছিল, আগেও যেমন বাংলাদেশের মানুষ নির্যাতিত নিপীড়িত হয়েছিল, আজকেও সেই বাংলাদেশের মানুষ নির্যাতিত নিপীড়িত নিষ্পেষিত, ঠিক কিনা?
ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
সম্মানিত ভূরুঙ্গামারীবাসী, চব্বিশের গণ আন্দোলনের শুধুমাত্র টার্গেট ছিল না একটা নির্বাচন, বরং বাংলাদেশে আগামী দিনে যাতে কোনো ফেসিস্টের জন্ম না হয়, আগামী দিনে কোনো মানুষ যাতে বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছেলে মেরে খেলতে না পারে, কোন ওলামায়ে কেরাম আলেমে দ্বীনের উপর নির্যাতন করতে না পারে, এই জন্য গণ বিক্ষোভের মাধ্যমে বিজয় এসেছে, ঠিক কিনা? ভাইরা, বাংলাদেশ আজ নতুন এক চাঁদাবাজের রাষ্ট্রে পরিণত হয়েছে। বাংলাদেশ আজ নতুন ফেসিস্টের জন্ম হয়েছে, ঠিক কিনা? ফেসিস্ট যেই হোক, আওয়ামী লীগ হোক আর যেই হোক, চাঁদাবাজ আওয়ামী লীগ হোক আর যেই হোক, বাংলাদেশের মানুষ তাদেরকে বরদাস্ত করবে না। ভাইরা, আপনারা জানেন এই আন্দোলন সংগ্রামে ফ্যাসিস্ট সরকারের নির্মম নির্যাতনের শিকার হয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা ওই মৌলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম সহ বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ, বিশেষ করে সর্বশেষ আমাদের প্রিয় নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোককে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করেছে। আমাদের আমাদের প্রিয় নেতৃবৃন্দের খুনি শেখ হাসিনা সহ সকল জালিম খুনিদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের আমরা মানুষ জনগণ নির্বাচন চায় না। আপনারা জানেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনাই শুধু নয়, বরং আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ আজকে ভারতে আশ্রয় নিয়েছে, ঠিক কিনা? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটি জালিম ফ্যাসিস্ট সরকার খুনিদেরকে আশ্রয় দিয়ে ভারত বিশ্ব রাজনীতিতে নোংরামিতে বিশ্বের কাছে ঘৃণিত দেশ হিসেবে পরিণত হয়েছে।
ভাইরা, আজ আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, এই বাংলাদেশ চব্বিশের গণবিক্ষোভের বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, জনগণের বাংলাদেশ দেখতে চাই। আগামী দিনে কেউ যাতে ভোট কেন্দ্র দখল করতে না পারে এরকম পরিবেশে নির্বাচন চাই। দেখতে না আওয়ামী লীগ যেভাবে ভোট কেন্দ্র দখল করে ভোট নিয়েছে, আগামী দিনে অন্য কোন ফ্যাসিস্ট দল যদি কাজ করে আপনাকে মেনে নিতে রাজি আছেন? যারা এই ষড়যন্ত্র করে, যারা চাঁদাবাজের প্রশ্রয় দেয়, চাঁদাবাজের দায়িত্ব পালন করে, যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদা আদায় করতে গিয়ে মানুষকে খুন করছে, বাংলাদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে। ঠিক আগামী দিনের
চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না।
সুতরাং
চাঁদাবাজের ঠিকানা
আগামী দিনের বাংলাদেশ হোক ইসলামের বাংলাদেশ, এটাকে আপনারা চান? আগামী দিনের বাংলাদেশ হবে গণমানুষের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে জালিম স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। বাংলাদেশ করবার আন্দোলনে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, এদেশের জনগণকে এগিয়ে আসতে হবে। কোন দলের জন্য নয়, একটি সোনার বাংলা, একটি স্বাধীন বাংলা, একটি ইসলামের বাংলাদেশ গড়বার জন্য দল মতের ঊর্ধ্বে উঠে উঠে এসে সকল ধর্মের মানুষকে এগিয়ে আসতে হবে। ঠিক না? বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কল্যাণ রাষ্ট্র গঠনের ডাক দিয়েছে ডাক্তার শফিকুর রহমান। ঠিক না? ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামীদের মানবতার বাংলাদেশ, মুমিনদের বাংলাদেশ, জালিম মুক্ত বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গড়বার জন্য আমরা সবাই ওয়াদাবদ্ধ ইনশাআল্লাহ।
একসাথে নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ইসলামের কল্যাণ রাষ্ট্র আমার মানুষের অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ গড়বার ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী দলগুলোর মাধ্যমে যে নির্বাচনে যাকেই প্রার্থী করা হবে তাকে নির্বাচন করবার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে আগামী দিনের নির্বাচনে যে প্রার্থী আসবেন অধ্যাপক আনোয়ারুল ইসলাম, যাকে মনোনয়ন প্রার্থী করা হয়েছে, তার পিছনে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
দাঁড়িপাল্লা।
আর অধিকার বঞ্চিত নয় ন্যায় পরায়ণের পক্ষে বাংলাদেশের মানুষকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে, সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আজকের গণমিছিলে, বাংলাদেশ জামাত ইসলামের গণমিছিলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করবার জন্য আপনারা যারা কষ্ট স্বীকার করে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, তাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভূরুঙ্গামারী উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ বাংলাদেশকে কবুল করুন, শহীদের রক্ত ভেজা বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন। প্রত্যাশা রেখে।